Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা চালু করলে কেউ স্কিপ করবেন না। আমি আজকে সকালে রুটি বানাইনি, পাউরুটি ভাজতেছি ডিম দিয়ে, আর চা পাকাবো। আমার সকালকার নাস্তা। নাস্তার ভিতরে আমার চা লাগবেই। চাটা একটু পাত্তি বেশি দিই, আমি পাত্তি বেশি দিয়ে খাই। চাটা কত সুন্দর রং হয়েছে। এখন আমি নাস্তাটা সুন্দর করে সাজিয়ে দিব। আমার হাজি সাহেব খেয়ে দোকানে যাবে। আমি ঘরে একটু কাজ করব। আমি ঘরে চাদরটা উঠে ফেলবো। আমি এক সপ্তাহ পর পর চাদর পাল্টে ফেলি, দু একদিন এদিক আর ওদিক হয়। এখন আমি বিছানাটা সুন্দর করে ঝেড়ে ফেলবো। চাদরটা সুন্দর করে বিছাইলে ঘরটা অনেক সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। সকালকার বিছনা আর সময় পাওয়া যায় না, শীতকালের দিন কিভাবে জানি সময়টা চলে যায়। এই সময়ের ভিতরে আমাদের কাজ কাম করতে হবে। একটু সকালে উঠলে তাড়াতাড়ি কাজটা সুন্দর করে করা যায়। আজকে আমার লেট হয়ে গেছে, আমি এখন চাদরটা বিছিয়ে ফেলবো। আমি ঘরটা আগে সুন্দর করে গুছিয়ে রেখে তারপর আমি আগে ঘরে কাজ করে তারপর আমি ড্রয়িং রুমে কাজ করব, তারপর চুলা পরে যাব। এখন আমি চাদরটা সুন্দর করে বিছিয়ে ফেলতেছি। পরিষ্কার থাকতে ভালো লাগে, আমি যতটুকু পারি চেষ্টা করি পরিষ্কার থাকার। আমাদের সংসারের কাজ আমাদেরই তো করতে হবে। আমাদের কাজ, আমাদের সংসার আমাদের সুন্দর করে আমরা গুছিয়ে রাখলে দেখতেও সুন্দর দেখা যায়, আবার নিজের কাছে অনেক ভালো লাগে। আমাদের সংসার আমরাই তো করব। একই জিনিস আপনাদের সাথে শেয়ার করি আমি প্রতিদিন, আমার কাছে ভালো লাগে। আমি বালিশটি রোদে দিয়েছিলাম, রোদের থেকে এনে এখন আমি কভারটি সুন্দর করে ভরে ফেলবো। চাদরের সাথে কভারটি ভরলে ভালো লাগবে। বালিশ রোদে দিলে না মাথার ঘাড়ের ব্যথাটা একটু কম হয়। শীতের দিন তো বালিশ কেমন জানি হয়ে যায়, প্রতিদিন রোদ দিলে বালিশও ভালো থাকে। খাটটা আমি ঝেড়ে ফেললাম। এখন আমি সোফাটা সুন্দর করে ঝেড়ে নিব।
সব পুছে ফেললাম। এখন আমি নিচে সুন্দর করে ঝেড়ে ঝাড়ু দিয়ে ফেলবো। ঝাড়ু দিয়ে আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে আমি ঘরে চলে যাব। আমি এই ঘরে আর আসা পড়ে না দুপুরের আগে। আমি এখন সুন্দর করে এই ঘরটা সুন্দর করে ক্লিন করে নিব। আমাদের ঘর আমাদের সুন্দর করে রাখলে দেখতেও ভালো লাগে আর সুন্দরও দেখা যায়। আমরা চেষ্টা করব সবাই সুন্দর করে রাখার জন্য, সুন্দর করে রাখবো। ঘরটা ঝাড়ু দেওয়ার পরে দেখেন কত সুন্দর দেখা যায়, বলেন কার না ভালো লাগে। কাজ কাম শেষে যদি ঘরে এরকম করে এসে দেখা যায় তাহলে মনটা ভরে যায়। আর ঘর সুন্দর না থাকলে কি ভালো লাগে? যে চাদরটা উঠাইছি এখন আমি ধুয়ে ফেলছি, এটা এখন মার দিয়ে ফেলবো সুন্দর করে। আমি মার দিয়ে কমপ্লিট করব। আমি চাদর ধোয়ার পরে সব চাদরই মার দিই। মার দিলে চাদরটা ভালো থাকে, দেখতেও সুন্দর দেখা যায় আর পুরান কম দেখা যায়। চাদর সব সময় ধুয়ে মার দিয়ে একদিন বিছিয়ে দেখবেন খুব সুন্দর দেখা যায়। আমি সব সময় এরকম করে রাখি। আমার আম্মুরও দেখছি চাদরে মার দিতে, আমি নিজেও চাদর মার দিই। এখন আমি একটু রান্নাঘরে চলে যাব আমার বাচ্চাদের জন্য কিছু রান্না করতে। আমি দুপুরের জন্য ইচা মাছ রান্না করব। ওরা বলল ইচা মাছ খাবে, একটু ইচা মাছ রান্না করব। আমার পানির ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, এখন মিস্ত্রি আসছে, এটা ঠিক করবে। আমি এটা সুন্দর করে খুলে রেখেছি, আমি এটা ঠিক করাবো বলছি মিস্ত্রিকে, সুন্দর করে ঠিক করে দেবে। বলছি না আমার বোন অসুস্থ, আমি একটু আমার বোনকে দেখতে যাব। আজকে ভোট দিয়ে পার হব, ভোট দিয়ে পার হয়ে মিরপুর যাব আর কি। এখন আমি ভোটে উঠেছি। রিবান্দের লগে গেটটা বন্ধ, আবার হেঁটে আমি ঘুরে গেলাম ওইখান দিয়ে ঘুরে যেয়ে তারপর উপরে যেয়ে আজকে অনেক হয়রান হয়ে গেছি। গেটটা বন্ধ ছিল, আমার জানা ছিল না। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যে ভালো লাগে like, comment, share করবে।